আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বাচ্চা থ্রি পিস কালেকশন, যার সাইজ থাকবে ষোলো বিশ বাইশ ছাব্বিশ এবং আঠাশ তিরিশ বত্রিশ। তো ফার্স্টে আমি ড্রেসটার ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ক্যাটালগটা কিন্তু কত অনেক সুন্দর হয়েছে। আমাদের দুটি কালারের ভিতরে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। নিচের পার্টটা আপনারা খুবই চমৎকারভাবে এমব্রয়ডারির ভিতরে কাজটা পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু ওড়নাও পাবেন। তো আমি ড্রেসটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটার উপরের দিক দিয়ে যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু পুরোটাই কিন্তু একটি কম্পিউটার কাজের ভিতরে রয়েছে এবং নিচের যে ফেব্রিক্সটা রয়েছে নিচের দিক দিয়েও কিন্তু আপনারা অনুরূপভাবে খুবই নিখুঁতভাবে কিন্তু কম্পিউটারের কাজটা পেয়ে যাবেন এবং সাথে কিন্তু সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। এবং এগুলো কাপড় কিন্তু খুবই সফট কাপড়, বাচ্চারা পরে কিন্তু অনেক আরাম পাবে। এখানে দেখেন এগুলো কিন্তু কম্পিউটার ওয়ার্ক করা, পুরোটা জুড়েই কিন্তু কম্পিউটার ওয়ার্ক করা রয়েছে। আর এটার পায়জামাটা যদি আমি দেখাই, দেখেন এখানে পায়জামাটা কিন্তু অনেক সুন্দর, নিচের দিক দিয়ে কিন্তু একটু কাজের ভিতরে পেয়ে যাবেন। দেখেন পায়জামাটা অনেক সুন্দর এক কালারের ভিতরে এবং নিচের দিক দিয়ে একটু কাজ করা পেয়ে যাবেন। এবং এটার ওড়নাটাও কিন্তু অনেক বড়, দেখেন ওড়নাটাও কিন্তু অনেক বড়, বিশাল বড় ওড়না রয়েছে। বাচ্চা হিসাবে কিন্তু ওড়নাটা অনেক বড় দিয়েছি আমরা, একেবারে হেজাবের কাজও কিন্তু এই ওড়না দিয়ে সারতে পারবে। তো এটা আরও একটি কালার রয়েছে, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই দুটি কালার কিন্তু আপনারা একটি ভান্ডেলের ভিতরে পেয়ে যাবেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে নতুন, একেবারে আনকমন একটি কালারের ভিতর রয়েছে। আর এবারের কাজটা কিন্তু আমাদের অনেক সুন্দর হয়েছে। দেখেন কাজটা একেবারে নিখুঁত কাজ হয়েছে, এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্সের কাজ। এবং এটার প্রাইসের তুলনায় কিন্তু ড্রেসের তুলনায় কিন্তু প্রাইস অনেক চিপ রয়েছে, আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার সাথে কিন্তু আপনারা সর্বনিম্ন যদি আঠারো পিস এবং বারো পিস নেন তাহলে কিন্তু একটি ক্যাটালগ পাবেন। ছয় পিস নিলে কিন্তু কোনো ক্যাটালগ দিব না, বারো পিস এবং আঠারো পিস যদি নেন তাহলে ক্যাটালগ একটি পাবেন। দেখেন ক্যাটালগ দেখিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন। এভাবে যদি ক্যাটালগ আপনারা সাজিয়েও রাখেন তারপরে দেখবেন কাস্টমার দূর থেকে এসে আপনাদেরকে এই ড্রেসের অর্ডার দিবে। তো ড্রেসটা নেবেন। আর এটার পায়জামাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন পায়জামাটা কিন্তু অনেক সুন্দর, নিচ দিয়ে কিন্তু অনুরূপভাবে আপনারা কাজটা পেয়ে যাবেন। এবং এটার ওড়নাটাও সেমভাবে রয়েছে, শিফন টাইপের ওড়না, খুবই সফট আর বাচ্চারা পরে অনেক আরাম পাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। আর তো এছাড়াও কিন্তু আমাদের দেখেন অনেক ধরনের পার্টি ফ্রক রয়েছে, স্কার্ট রয়েছে, থ্রি পিস, সব ধরনের পার্টি ফ্রকই রয়েছে, ক্যাটালগও আছে আমাদের। তো সরাসরি দোকানে আসলে সব থেকে বেশি ভালো হবে, আপনারা অনেক দেখে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।